অনেকগুলো ক্লাব ভিটর রোককে কেনার চেষ্টা করেছিল, কিন্তু তার স্বপ্নটা ছিল বার্সেলোনার হয়ে খেলা, যার কারণে তিনি সকল ক্লাবের অফার প্রত্যাখ্যান করে বার্সেলোনাতে পাড়ি জমিয়েছেন। গত জানুয়ারিতে তিনি বার্সেলোনাতে পা রেখেছেন, কিন্তু সবচেয়ে খারাপ দিক হলো তিনি বার্সেলোনাতে আসার পর কোচ জাভির বিশ্বাস বা আস্থা কোনোটাই অর্জন করতে পারেননি। এই মুহূর্তে বার্সেলোনার সেরা স্ট্রাইকার হচ্ছেন লেভানদোস্কি। তিনি যদিও শেষ কয়েকটা ম্যাচে ভালো পারফর্ম করছেন, কিন্তু মাঝখানের সময়টাতে তিনি একেবারে যাচ্ছে তাই পারফর্ম করেছেন, প্রচুর গোল মিস করেছেন, গোল করতে ভুলেই গেছেন, এরকম একটা সিচুয়েশন তার ছিল। কিন্তু ওই সময়টা তো ভিটর রোককে ব্যবহার করেননি জাভি। এবারে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে পিএসজির বিপক্ষে হেরে বিদায় হয়েছে বার্সেলোনার। তবে ভিটর রোক কিন্তু চ্যাম্পিয়ন্স লিগে একটা মিনিটও খেলার সুযোগ পাননি। জানুয়ারিতে বার্সেলোনাতে আসলেও তিনি একটা মিনিটও খেলার সুযোগ পাননি চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনার হয়ে। লা লিগাতে তিনি সব মিলিয়ে তিনশো মিনিটের মতো খেলার সুযোগ পেয়েছেন। এছাড়া অন্য কোনো টুর্নামেন্টে তিনি খেলার সুযোগ পাননি। সর্বশেষ বার্সেলোনার যে ম্যাচগুলো এই মুহূর্তে চলছে সেই ম্যাচগুলোতেও কিন্তু আসলে ভিটর রোক খেলার সুযোগ পাননি। অর্থাৎ বলা যায় যে ভিটর রোকের মতো একজন প্রতিভাবান ফুটবলারকে বেঞ্চে বসিয়ে রেখে তার প্রতিভার নষ্টটাই করছেন কোচ Xavi. তিনি তাকে ব্যবহারই করছেন না, তার প্রতি কোনো রকম আস্থাই রাখছেন না।